পুলিশ অফিসার যদি একজনকে জঙ্গি বানাইতে পারে তাহলে তার একটা পিপিএম পাবে, একটা বিপিএম পাবে। এটা এইখানে তো ধরেন এরা পোস্ট পাচ্ছে, কেউ হয়ে যাচ্ছে এসবি চিফ, কে আইজি হচ্ছে, আর ওইখানে রুরাল এরিয়ায়
না, সেটা তো কিন্তু আসলটা তো অন্য জায়গায়। আসল হলো শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে।
ব্যাস, এই একটা রিজন,
তো হ্যাঁ ওয়ারেন্ট টেররের ন্যারেটিভে রাখা।
এইটাই হলো মেইন রিজন, যে যেহেতু এক্স্যাক্টলি, যেহেতু she ওয়াজ মানে কি বলবো,
হ্যাঁ
যে কোনো মূল্যে তার ক্ষমতা
মানে illegal prime minister, illegal prime minister. এখন এটা ওয়েস্টকে বোঝানোর জন্যে যে আমি এখানে জঙ্গি দমন করছি, এই জন্যে নিজের দেশকে জঙ্গি বানিয়েছে। এই যে ছেলেগুলি, এই যে একটা আমার এত খারাপ লাগলো বুঝলেন, বাবাটা দেখলাম আমি, মানে আমাকে যখন আমার সাংবাদিক ছবি দেখালো প্রথমে, এই স্টোরি যখন তৈরি করছি আমি, মানে চোখে পানি চলে আসে। এত দরিদ্র যে মানে মাথায় একটা গামছা দেয়া, লুঙ্গি পরা, মাছ ধরছে, গ্রামে যেরকম দেখি আর কি আমরা। তার ছেলেটাকে রে ভাই উঠাই নিয়ে এসে ডিবিতে 2 মাস আটকে রেখে জঙ্গির নাটক সাজিয়ে কল্যাণপুরের মতো জায়গায়, ঘিঞ্জি জায়গায় 9 জন বাচ্চা ছেলেদের ধরে নিয়ে গিয়ে একটা ঘরের মধ্যে সারা রাত সেখানে গোলাগুলি করে, মানে হত্যাযোগ্য আর কি, 9 জনকে ঘরের মধ্যে নিয়ে পিঠের মধ্যে ব্রাশ ফায়ার করে গুলি করে মেরেছে। আর এইসব কাহিনী বাংলাদেশের সব মিডিয়া সব প্রচার করেছে মিডিয়া।
জঙ্গি জঙ্গি আস্তানা।
মানে বাংলাদেশের এসব মিডিয়াদেরও আমার অবাক লাগে, এই মিডিয়া মালিক কারা, এই মিডিয়ার সম্পাদক কারা, এই মিডিয়ার সাংবাদিক কারা, এই সমস্ত স্টোরি তারা দিনের পর দিন। এটা 2016 সালের ঘটনা, জাহাজবাড়ি বিখ্যাত ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা আপনি বলেন, একটা মাল্টি স্টোরিড বিল্ডিং, সরু একটা সিঁড়ি, ওখান থেকে নাকি গ্রেনেড দিয়ে তাদের মধ্যে মারামারি হচ্ছে। মানে গল্পেরও তো একটা, এবং এইসব গল্প গিলেছে মিডিয়া, আমাদের দেশে গিলেছে এইসব গল্প। মানে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র বানাতে হবে,
এই যে ইলেকশনে গেলানো হয়েছে
আর এই লোকই আবার এখন ইন্ডিয়ার থেকে পোস্ট দেয় জয় বাংলা।
বিচার হবে।
তাহলে আমরা অন্যায় করব আমরা।
এইসব বাচ্চা, এই যে এখনো তো এইসব বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, এদের একজনকে ধরে নিয়ে গেল
হ্যাঁ, এই ছেলেটা 3টা মাস, সে যখন সে যাচ্ছে 3 মাস পরে সে বলতেছে যে আম্মা একটু গোশ দিয়ে ভাত খাবো, কিন্তু গোশ দিয়ে খেতে পারতেছে না, পেটে আর ইয়ে কি ভয়াবহ।
12 বছরের ছেলে, হাফিজ,
12 বছর। এবং মারছে কখন? মারছে যখন হাসিনা অলরেডি চলে গেছে।
5 তারিখে।
5 তারিখের 5টার সময় ওই উত্তরা পূর্ব উত্তরা থানার থেকে গুলি করছে।
5 তারিখে আজমপুর।
নির্মমতার, নৃশংসতার কোনো সীমা নাই। এটা কি সালিমেরও একটা লিমিট থাকে, কোনো লিমিট ছিল না সালিমের।
পুলিশ কর্মকর্তাদের হাতে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছিল 5 তারিখ মোহাম্মদ আরাফাত।
এবং ওই পুলিশ যে আমাদের স্টোরির যে মেইন ছিল মাসুদ, he is absconding now. ওই মাসুদ ডিসি ছিল তখন, মিরপুরের ডিসি, সেই এই পুরো নাটক পরিচালনা করেছে।
উপরে আদেশপ্রাপ্ত।
এবং এবং তার চাকরি ছিল চিটাগাংয়ে। আমরা কথা বলেছি চিটাগাংয়ে ডিআইজির সাথে, চিটাগাং থেকে তার ট্রান্সফার হয়েছে রংপুরে, সে চিটাগাংয়ে ছুটি নিয়েছে, রংপুরে জয়েন করে নাই, নাও অ্যাবসকন্ডিং। মানে কত যে মানুষ খুন করেছে এইভাবে তার কোনো ঠিক নাই। এবং আরেকজন যে ছিল ওর সাথে জসিম, জসিম কিন্তু আবার আশুলিয়াতে যে গণহত্যা হলো এই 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 বিপ্লবে।
ইয়ে আর একটা সুন্দর ইয়ে একটা রিপোর্ট করছে, ওই যে চাঁপাইনবাবগঞ্জে যে ইয়ে চরে একটা রিপোর্ট 14 দিন আগে ওরে খুন করছে, করার পরে আমি আপনাকে পাঠায় দিব, 14 দিন পরে যা একটা ওরা নাটকটা সাজাইছে, এই যে চ্যানেল 24 রিপোর্টটা করছে, ওখানে 14 দিন পরে মরা গলিত লাশ দেখাচ্ছে যে ওরা গুলাগুলি করে, নিজেরা নিজে গুলাগুলি করে দেখাচ্ছে যে ওরা।
5 তারিখের দিন এবং আগে জালেমের অসংখ্য বুলেটে অসংখ্য মানুষের শরীর এবং দেহকে আহত করেছে এবং প্রচুর পরিমাণে মুক্তি আন্দোলনে যারা শরিক হয়েছিল, যারা শরিক হয়নি, যারা দোকানে ছিল, যারা ছাদে।